আসসালামু আলাইকুম Football ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় Football ফ্যান্স, লম্বা সময় ধরে মাঠের বাইরে থাকা নেইমার কবে ফিরবেন মাঠে, জানো না যে এই ভিডিওতে। ব্রাজিল আর নেইমার সমর্থকদের জন্য আশার খবর দিচ্ছে তার ক্লাব আল-হিলাল। সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু ছবি ও ভিডিও প্রকাশ করেছে ক্লাবটি। এরপর থেকেই শুরু হয়েছে চর্চা, ইনজুরি কাটিয়ে কবে ফিরবেন মাঠে নেইমার জুনিয়র? এই প্রশ্নটা নেইমার ও ব্রাজিল ভক্তদের কাছে সবসময় মাথায় ঘুরপাক খায়। ইনজুরিতে প্রায় নয় মাস মাঠের বাইরে থাকা নেইমারের এক ইনজুরির কারণে নেইমারকে প্রায় নয় মাস ধরে থাকতে হয়েছে মাঠের বাইরে। গত বছরে অক্টোবর অর্থাৎ দুই হাজার তেইশ সালে অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ে ম্যাচ খেলার সময় গুরুতর চোটে পড়েন এই ফরওয়ার্ড। সেই চোট নেইমারকে ঠেলে দেয় অস্ত্রোপচারের টেবিলে, যা তাকে তার লম্বা সময়ের জন্য ছিটকে দেয় মাঠের বাইরে। এ সময় কেবল ক্লাবের জার্সিতেই নয়, জাতীয় দলের জার্সিতেও মিস করছেন কোপা আমেরিকার মতো বড় আসরটিকে। নেইমারকে ছাড়া ব্রাজিল কতটা ছন্ন ছাড়া তা কোপা আমেরিকার এই আসরটিতে প্রমাণিত হয়েছে। সেলেসাও তারকারা হারে হারে টের পেয়েছে নেইমারের অনুপস্থিতিটা। লম্বা সময় ধরে মাঠের বাইরে থাকা নেইমার কবে ফিরবেন মাঠে, এটি এখন ব্রাজিল সমর্থকদের কাছে বড় প্রশ্ন। সমর্থকদের জন্য আশার খবর হলো, চোট কাটিয়ে পুরোপুরি ফিটনেস ফিরে পেতে কাজ শুরু করছেন নেইমার। সৌদি ক্লাব আল-হিলাল নেইমারের বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশ করে, যেখানে এই তারকা ফুটবলারকে দেখা যায় হাসি মুখে। ধারণা করা হচ্ছে নতুন করে কোনো সমস্যা না হলে খুব শীঘ্রই ক্লাবে অনুশীলন যোগ দিবেন নেইমার জুনিয়র। তবে ইনজুরি থেকে প্রায় সেরে উঠলেও এখনও ম্যাচ খেলার হচ্ছে না নেইমারের। ব্রাজিলের এই তারকা ম্যাচ ফিটনেস ফিরে পেতে সময় লাগতে পারে সম্ভাব্য সেপ্টেম্বর পর্যন্ত। সেই সময়ের মধ্যে ছয় ম্যাচ খেলবে আল-হিলাল, যার কোনোটিতে নেইমারের খেলার সম্ভাবনা নেই। ধারণা করা হচ্ছে আগামী তেরোই সেপ্টেম্বর আল রিয়াদের বিপক্ষে সৌদি প্রো লিগের ম্যাচ দিয়ে পুনরায় মাঠে নামবে নেইমার জুনিয়র। ক্লাব ফুটবলে নেইমারকে কবে দেখা যাবে তার একটা প্রাথমিক ধারণা পাওয়া গেলেও জাতীয় দলের জার্সিতে ক্যাপ্টেন্সি আর্মব্যান্ড পরে কবে মাঠে নামবে সেই প্রশ্ন এখনও কোনো উত্তর মেলেনি। তবে গোল ডট কম জানিয়েছে, যদি নেইমার মাঠে ফেরার ফিটনেস ফিরে পায় তাহলে খুব শীঘ্রই তার সতীর্থদের সাথে যোগ দিবেন। যদিও ভক্তরা আশা করছেন খুব শীঘ্রই হলুদ জার্সি গায়ে নেইমার ফিরবেন ফুটবলের সৌন্দর্য নিয়ে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব পরিবারের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাই। আল্লাহ হাফেজ।